আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আলাপ আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ থেকে দশ দিন আগে গত ৬ অক্টোবর আমি আপনাদের বলেছিলাম যে ট্রাম্পের বাংলাদেশ নীতি বদলে যাচ্ছে অনেকেই আমার সাথে দ্বিমত পোষণ করে বলেছিলেন যে আমি এই তথ্য কোথায় পেলাম কিন্তু আজকে ষোলোই অক্টোবর যখন আপনাদের সামনে কথা বলছি তখন আমার সেদিনকের বলা কথাটা আজকে অনেক বেশি এভিডেন্ট অনেক বেশি এর সপক্ষে প্রমাণ আমি পেয়েছি এবং আপনারা খেয়াল করেছেন যে গতকাল আমি বলেছিলাম যে মোদীর সাথে একটা সাক্ষাৎ করার জন্য একটা ছবি তুলবার জন্য ডক্টর ইনুস একটা ব্রিটিশ বেজ লবিস্ট ফার্ম ভাড়া করেছে এক লক্ষ অষ্টআশি হাজার ডলারের ডলার দিয়ে তো এই ঘটনাগুলো সব ইন্টারলিঙ্ক এবং সম্প্রতি ভারতে মার্কিন রাষ্ট্রদূত হিসেবে যিনি আসছেন সার্জিও গোর সার্জিও গার হোয়াট যেভাবে উচ্চারণ করুক সার্জিও গার তিনি কিন্তু প্রফেশনাল ডিপ্লোম্যাট না তারপরেও ট্রাম্পের ভীষণ ট্রাস্টেড এবং ট্রাম্পের পলিটিক্যাল পলিটিক্যালি ভেরি ক্লোজ এবং ট্রাম্পের নির্বাচনেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তো ট্রাম্প কেন সার্জিও গারকে ভারতের রাষ্ট্রদূত হিসেবে পাঠালেন একজন প্রফেশনাল ডিপ্লোম্যাট না পাঠিয়ে এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমার যেটা মনে হয় যে ভারতের সাথে সম্পর্কের ব্যাপারে তিনি একজন কূটনীতিকের চাইতে তিনি ব্যক্তিগত বিশ্বস্ত একজন বন্ধুর উপরে নির্ভর করতে চেয়েছেন কারণ ডিপ্লোম্যাটরা অনেক সময় সরকারের সরকার যা চায় হুবহু সেটাই সেইভাবে যে করে তা না তাদের অনেকের সাথে আবার মার্কিন ডিপ স্টেটের সম্পর্ক থাকতে পারে তো সেই ঝুঁকিটা ট্রাম্প ভারতের ব্যাপারে নেয়নি আপনারা জানেন যে ট্রাম্পের নির্বাচনে আগে আমরা সবাই জানতাম বা বলা বলি হয়েছে যে ট্রাম্প আর মোদীর সম্পর্ক ভীষণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং মোদীর সমর্থক যারা মার্কিন ভোটার ভারতীয় বংশোদ্ভূত তারা অনেকেই ট্রাম্পের নির্বাচনী বিজয়ের পক্ষে কাজ করেছেন আমরা তারপরে তেরোই ফেব্রুয়ারি দেখেছি যে মোদি হোয়াইট হাউসে গিয়ে ট্রাম্পের সাথে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন তো সব কিছুই খুব মানে ইন্ডিকেট করছিল ট্রাম্প মন্দির একটা ভালো সম্পর্ক এবং এই বন্ধুত্বপূর্ণ সম্পর্কটাই ভবিষ্যতে মার্কিন ভারত সম্পর্কের একটা মানে সিগনিফাই করছি করছিল যে এটা আসলে চমৎকার একটা সম্পর্ক হবে কিন্তু পরবর্তীতে এই ট্যারিফ এবং বাণিজ্য রিলেটেড অনেক ঘটনায় ভারত এবং আমেরিকার সম্পর্কটা বেশ টানা টানাপোড়েনের মধ্যে পড়ে এবং সেই টানাপোড়েনের জন্য আসলে ট্রাম্পের দায় আমার মনে হয় অনেক বেশি এবং ট্রাম্প নিজেই এই সম্পর্কটাকে এই বন্ধুত্বপূর্ণ সম্পর্কটাকে একটা ঝুঁকিপূর্ণ সম্পর্কে নিয়ে গিয়েছিল এবং ভারত কিন্তু খুব মানে ঠান্ডা মাথায় খেলেছে কোনো বাড়াবাড়ি করেনি কোনো কথাবার্তা কম কথা কিন্তু কাজে ভারত দৃঢ়তা দেখিয়েছে সম্প্রতি আবার আমরা দেখতে পাচ্ছি ট্রাম্প এই যে মিশরে যে গাজা বিষয়ক যে বক্তৃতাটা করলেন পেছনে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফকে দাঁড়িয়ে বললেন ইন্ডিয়া ইজ এ গ্রেট কান্ট্রি এবং পেছন ফিরে আবার ইয়ে শেহবাজ শরীফের দিকে তাকিয়ে বললেন এবং শেহবাজ শরীফে তখন মুখটা কালো ছিল তো ট্রাম্প বললেন যে ইটস নট ভেরি নাইস তো যাই হোক এরপরে এই যে সার্জিও গার্ড এই রিসেন্টলি অক্টোবরের ফার্স্ট উইকে আমি যখন ছয়ই অক্টোবর বলেছিলাম তিনি ভারতে এসেছেন তিনি রাষ্ট্রদূত হিসেবে তার যে ফর্মালিটিস কমপ্লিট করেছেন এবং তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর তারপরে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দাওয়াল সবার সাথে দেখা করেছেন এবং অনেকটা প্রথা ভেঙে তিনি ভারতীয় সেনা প্রধানের সাথেও দেখা করেছেন এর জন্য ভারতীয় সরকারের অনুমতি প্রয়োজন ছিল ভারতীয় সরকার সেই অনুমতিটা দিয়েছে তিনি সবার সাথে কথা বলেছেন এগারোটা বিষয় নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে ভারতীয় সরকারের পক্ষে এবং এই মার্কিন রাষ্ট্রদূতের পক্ষে তার এগারোটা বিষয় নিয়ে কথা বলেছেন এই এগারোটা বিষয়ের মধ্যে একটা বিষয় ছিল একটা ইস্যু ছিল বাংলাদেশ এবং বাংলা ভারত কিন্তু আমেরিকার সাথে যত নেগোসিয়েশনে গেছে অধিকাংশ সময় বাংলাদেশ কিন্তু ভারত আলোচনার টেবিলে এনেছে বাংলাদেশকে নিয়ে কারণ বাংলাদেশের বর্তমান যে ট্রান্সফরমেশন হচ্ছে একটা স্বাধীন গণতান্ত্রিক উদারপন্থী দেশ থেকে যে ইসলামপন্থী জঙ্গিভিত্তিক একটা দেশের দিকে রওনা দিচ্ছে সেই জায়গাটায় ভারতের একটা কনসার্ন রয়েই গেছে তো ভারত সবসময় আলোচনার টেবিলে এটা রেখেছে এবং সার্জিয়া সাথে আলোচনা হয়েছে বাংলাদেশ নিয়ে ফিরে গেছেন আমেরিকায় ফিরে গিয়ে আবার এসেছেন এই যে এই ট্রাম্পের একদিকে ইন্ডিয়ার প্রশংসা করা আবার সার্জিয়গারের এই অ্যাক্টিভিটিস এগুলো প্রমাণ করে যে ট্রাম্প ভারতের সাথে সম্পর্কটা রিবিল করতে চাচ্ছেন যেটা মাঝখানে টানা পড়েনের মধ্যে পড়েছিল এবং ভারত মার্কিন এই সম্পর্কের একটা অংশ কিন্তু বাংলাদেশ তো ন্যাচারালি এখন আমেরিকা যেটা বলছেন এই যে এই আলোচনা আমেরিকা এবং ভারতের যে আলোচনা সেই আলোচনায় এখন আবার আমেরিকা অ্যাগ্রি করেছে যে ভারতকে সাথে নিয়েই তারা বাংলাদেশের ব্যাপারে পলিসি ফর্মুলেট করবেন বা যে কাজগুলো করেন সেটা একসাথে মিলে করবেন সেই যে ট্রাম্প বলেছিলেন বা ভারতের চোখেই তারা বাংলাদেশকে দেখবেন অনেকটা এইরকম একটা জায়গায় পৌঁছেছে এবং তার ফলশ্রুতিতে আমরা কিন্তু দেখলাম যে ভারতে চোদ্দই অক্টোবর চারজন সামরিক গোয়েন্দা সংস্থার মানে আর্মি ইন্টেলিজেন্সের চারজন অফিসার একজন মেজর জেনারেলের নেতৃত্বে বাংলাদেশে এসেছেন এবং তাদের টিমে আরও চোদ্দ জন আছে সো দ্য টোটাল টিম ইজ এইটিন হ্যাঁ তো তারা আজকে তাদের ফিরে যাওয়ার কথা ছিল ষোলোই অক্টোবর কিন্তু তারা একদিন এক্সটেন্ড করেছে তারা আগামীকাল সেকেন্ড হাফে মানে সন্ধ্যায় বা রাতে ফিরে যাবেন তো এটা তারা বাংলাদেশে আসছেন বাংলাদেশের কিছু বিষয় তারা সরাসরি দেখছেন এই প্রথম এই ডক্টর ইনুস অবৈধ ক্ষমতা দখলের পরে এই প্রথম ভারতীয় সামরিক একটা এই লেভেলের প্রতিনিধি দল বাংলাদেশে আসছেন এতক্ষণ তো শুধু পাকিস্তানি প্রতিনিধি দলে আসতেছিল এরা রামুতেও গেছেন কক্সবাজারের এরা সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ে কথা বলেছেন সব কিছু দেখে যাচ্ছেন কিছু বার্তা দিয়ে গেছেন আবার কিছু মেসেজ ভারত সরকারের জন্য নিয়ে যাচ্ছেন সব মিলিয়ে যে থিংস আর চেঞ্জিং বাংলাদেশের ব্যাপারে ভারত প্ল্যান এ বি সি করে রাখছে আর প্রথমত হলো যে ডক্টর ইনুসকে একটা সসম্মানে সেফ এক্সিট দেওয়া হবে তিনি যদি না যেতে চায় তাহলে তাদের প্ল্যান বি কাজ করবে সেটাও যদি না আসে প্ল্যান সি কাজ করবে এখন এই যে চেঞ্জগুলো হচ্ছে যেগুলো আমি আপনাদের বললাম এটা ডক্টর ইনুসও জানেন এবং এটি জানার পর থেকেই তিনি মরিয়া হয়ে গেছেন তিনি আসলে যে কোনোভাবেই ক্ষমতায় থাকতে চান গতকাল তার একজন উপদেষ্টার সাথে আমার সোর্সের ব্যক্তিগতভাবে ফোনে আলাপ হয়েছে এবং সেই উপদেষ্টা বলেছেন যে তারা অনেক দিন ক্ষমতায় থাকবেন বলেছে যে অনেক ক্ষমতায় অনেকদিন থাকবেন স্যার এবং নির্বাচন হবে না বিএনপি সাংগঠনিকভাবে অনেক দুর্বল জামাত এখনো সেই সমর্থনটা অর্জন করেনি সারা দেশে যেটা নিয়ে তারা ক্ষমতায় যাবে সো সব মিলিয়ে তালগোল পাকায় তারা ক্ষমতায় থাকবে এটা হলো ডক্টর ইনুসে একজন খুব ঘনিষ্ঠ উপদেষ্টার কথা কিন্তু ডক্টর ইনুস বুঝতে পারছে যে মানে গণেশ উল্টে যাচ্ছে তিনি সম্প্রতি তিনি এর আগে কয়েকটা স্টেটমেন্ট করেছিলেন যে ভারত আমার কিছুই করতে পারবে না কারণ আমার সাথে আমেরিকা আছে যারা আমার শোগুলো নিয়মিত দেখেন একটু রিলেট করবেন আবার তারও অনেক আগে তিনি এই ভারত ভারত নিয়ে অনেক আপত্তিকর কথা বলেছে খুব রিসেন্টলি তিনি আমাদের বাংলাদেশের একজন সিনিয়র সচিবকে ডেকেছিলেন এবং সিনিয়র সচিবকে ডেকে তিনি বলেছেন যে ভারতের কিন্তু বাংলাদেশে অনেকগুলো আইসিটি প্রজেক্ট আছে এই যে আইটি রিলেটেড প্রজেক্ট আছে তো সিনিয়র সচিবকে ডেকে বলছে যে কোথায় কোথায় কি প্রজেক্ট আছে এগুলো আপনি লিস্ট করেন আপনি সব জায়গায় সবার সাথে যোগাযোগ করেন এবং মেক শিওর যে এই প্রজেক্টগুলো ভালোভাবে ইমপ্লিমেন্টেড হচ্ছে তাদের যে যে সাপোর্ট লাগে আপনি ইন্ডিয়ান সেই সব প্রোজেক্টকে সব সাপোর্ট দিবেন তো সচিব খুব অবাক হয়েছে কারণ যখন ক্ষমতার রদবদল হয় শুরুর দিকে এই যখন সচিব জানতে চেয়েছিল যে ইন্ডিয়ান এইসব আইটি প্রজেক্ট যে কী করবে এই ডক্টর ইনুসি বলেছিল যে ওগুলো একটু রাখো ওগুলো নিয়ে এত এত গুরুত্বপূর্ণ কিছু না ভারতকে পাত্তা দেওয়ার দরকার নেই তো মাত্র তেরো মাসের মাথায় ডক্টর ইনুস একদম ইউটার্ন করছে তো সচিব সভাপতি খুব বিস্মিত হয়েছে কিন্তু এই যে ইনুসের ইউটার্ন এই যে আপনার লবিস্ট ফার্ম দিয়ে মোদির সাথে দেখা করা একটা ছবি তোলার আকাঙ্ক্ষা এই সব কিছুর মূলেই হলো এই যে ইন্ডিয়া বাং আর আমেরিকার রিলেশনশিপটা নিউ আবার নতুন করে ইভলভ করতেছে তো এই সম্পর্কের প্রেক্ষিতে ডক্টর ইনুসের কিন্তু বিদায় ঘন্টা বেজে গেছে এবং ভারত এই বিষয়ে অনেক সক্রিয় বাংলাদেশের ভেতরেও মানুষ কিন্তু ডক্টর ইনুসের প্রতি অনেক আগেই আসতে হারিয়েছে এটা আমার চাইতে আপনারা যারা বাংলাদেশে থাকেন যারা বাংলাদেশে প্রতিদিন প্রতিদিনটা যাপন করেন তারা অনেক ভালো জানেন তো প্রিয় বন্ধুরা রাজনীতিতে অনেক পজিটিভ চেঞ্জ হচ্ছে যেগুলো ডক্টর ইনুসের বিপক্ষে যাচ্ছে কিন্তু সাধারণ মানুষের পক্ষে স্বাধীনতার চেতনার পক্ষে এবং বিএনপি তারা ক্রমশ তাদের অবস্থান হারাচ্ছে এবং বিএনপিকে যে নির্বাচনের টোপটা দিয়ে রেখেছে গতকাল চাকশু নির্বাচনে আপনারা দেখেছেন মাত্র দুটো আসনে ছাত্রদল জিতেছে বিপিজে সহ অধিকাংশ বাকি সব আসনে শিবির জিতেছে তো এই অবস্থায় আমরা দেখি গণেশ উল্টে যাচ্ছে খেলা ঘুরে যাচ্ছে ডক্টর ইনুস এখন সেফ এক্সিট নেবেন না কি করবেন সেটা তার বিষয় প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো মানবতা বিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পঁচিশ জন বর্তমান ও সাবেক সেনা কর্মকর্তার বিরুদ্ধে মামলা হওয়ার পর গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ার পর সবচেয়ে বেশি কৌতূহলী হয়ে উঠবার মতো যে বিষয়টি সেটি হচ্ছে কি পরিমাণ সেনা কর্মকর্তারা কত সহজে এবং কেমন সুবিধায় সীমান্ত পেরিয়ে ভারতে চলে গেছেন এবং সপরিবারে সেখানে বসবাস করছেন এই ব্যাপারটা এবং আমাকে যেটা সবচেয়ে কৌতূহলী করে সেটা হচ্ছে যখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সহ এই সরকার এবং বাংলাদেশের সংবাদ মাধ্যম বারবার শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতৃবৃন্দ ভারতে পালিয়ে আছেন এই বিষয়টি নিয়ে প্রশ্ন তোলে ডক্টর মোহাম্মদ ইউনুস আন্তর্জাতিক সাক্ষাৎকারে কথায় কথায় ভারত কেন শেখ হাসিনাকে ফিরিয়ে দিচ্ছে না এমন প্রশ্ন তোলেন কিন্তু এই প্রশ্নটা তোলেন না যে বাংলাদেশের সার্ভিং জেনারেলেরা এবং সদ্য বরখাস্ত কিংবা অবসরে পাঠানো সামরিক কর্মকর্তারা যাদেরকে রাজনৈতিক পালাবদলের ফলে অবসরে পাঠানো হলো বা বরখাস্ত করা হলো তারা সকলেই খুব মানে গোপনে বলবো মানে একরকমের ব্যবস্থাপনায় মানে সহজ ব্যবস্থাপনায় সীমান্তের দুপারের সকল কড়া প্রহরা ফাঁকি দিয়ে তারা ভারত পৌঁছে গেলেন এবং ভারতের বড় বড় শহর দিল্লি কলকাতায় সপরিবারে বাড়ি ভাড়া নিয়ে তারা বসবাস করতে শুরু করলেন দেখুন শেখ হাসিনা বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে ভারতের সেনাবাহিনীর সরাসরি যোগাযোগ মানে একটা রাষ্ট্রীয় পর্যায়ের যোগাযোগে বাংলাদেশের সামরিক বাহিনীর হেলিকপ্টারে করে বিমানে করে তিনি দিল্লি গেছেন কাজেই সেই বিষয়টিকে মানে তিনি সীমান্ত পাড়ি দিয়ে দুর্গম অঞ্চল দিয়ে বাংলাদেশ থেকে চলে গেছেন ব্যাপারটা এমন নয় আওয়ামী লীগের নেতা কর্মীদের এবং অনেক ক্ষেত্রেই এদের অনেকে কিন্তু সীমান্ত পাড়ি দিতে গিয়ে ধরা পড়েছেন এবং কারাগারে আটক অবস্থায় আছেন বিমানে উঠতে গিয়েও বিমানবন্দরে আটক হয়েও অনেকে গ্রেফতার হয়ে এখন পর্যন্ত কারাগারে আটক আছেন বলুন তো কোন রহস্যে বা কিভাবে সম্ভব যে বাংলাদেশের সার্ভিং জেনারেলেরা একের পর এক পার হয়ে গেলেন সীমান্ত অথচ কেউ টের পেল না এই সীমান্তে না ওই সীমান্তে তাহলে কি ভাববার বা বিশ্বাস করবার কিংবা আমি তো সূত্রমতে নিশ্চিত করেই বলতে পারি যে বাংলাদেশের সেনাবাহিনী এবং ভারতের সেনাবাহিনী তাদের একটা যৌথ ব্যবস্থাপনায় এই জেনারেলেরা পার হয়েছেন দেখেন এই যে আন্তর্জাতিক অপরাধ আদালতের মামলা মানবতা বিরোধী অপরাধের অভিযোগে যে মামলা গ্রেফতারি পরোয়ানা তাতে নয়জন লেফটেন্যান্ট জেনারেল মেজর জেনারেল ছিলেন এবং তাদের মধ্যে দুজন এখনো সার্ভিং ছিলেন এদের একজন মেজর জেনারেল সারোয়ার তিনি তিনি সেনাবাহিনীর কাছে গিয়ে রিপোর্ট করেছেন তিনি সেনা হেফাজতে আছেন এই মেজর জেনারেল সারোয়ার আর কবির আহমেদ দেখেন এরা দুজন কিন্তু মেজর জেনারেল কবির আহমেদ যিনি শেখ হাসিনার সামরিক সচিব ছিলেন তারা কিন্তু পাঁচই আগস্টের পর থেকে এই এখন পর্যন্ত গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ার আগ পর্যন্ত দায়িত্বরত ছিলেন সরকার সপ্তাহ দুয়েক আগে মানে তাদের একটা সেইফ এক্সিটের ব্যবস্থা করতে যে সরকারের মধ্যেও কাজ চলছিল সরকার সপ্তাহ দুয়েক আগে এদের দুজনকেই পররাষ্ট্র মন্ত্রণালয়ে অ্যাটাচ করে রাষ্ট্রদূত পদে সংযুক্ত করে দিয়েছিল তার মানে এদেরকে রাষ্ট্রদূত পদ দিয়ে কোনো একটা দেশে পাঠিয়ে দিয়ে একটা সেফ এক্সিট দেওয়ার বিষয়টা নিয়েও আলোচনা চলছিল এবং বুঝতেই পারছেন সেটা একেবারে সরকারের শীর্ষ পর্যায়ের অনুমোদন এবং একরকমের আর সায় ছাড়া অসম্ভব এরপর এই গ্রেফতারি পরোয়ানা যেদিন জারি হয়ে গেল সেনা সদর দপ্তর থেকে সংবাদ সম্মেলন করে এগারো তারিখ জানানো হলো আট তারিখে গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ার পর যে তারা গ্রেফতারি পরোয়ানা পান নাই বটে কিন্তু স্ক্রল দেখেই সকলকে রিপোর্ট করতে বলেছেন এবং তারা রিপোর্ট করা মাত্র অভিযুক্ত যে সার্ভিং যে পনেরো জন ছিলেন তাদেরকে তারা হেফাজতে নিয়ে এসেছেন একজন অনুপস্থিত এবং তাকে তারা এখন ইলিগালি অ্যাবসেন্ট ঘোষণা চান তিনি এই জেনারেল সেনা সদর থেকে তখন জানানো হলো যে তারা এরই মধ্যে বাংলাদেশের সকল সীমান্ত অ্যালার্ট করেছে আমি আপনাদেরকে বলেছিলাম যে আট তারিখেই তিনি বেরিয়ে ন তারিখের মধ্যে তিনি ভারত পৌঁছে গেছেন কিন্তু দেখেন এগারো তারিখেও সেনা সদর দফতর থেকে বলা হলো সব বর্ডার নাকি অ্যালার্ট করে রাখা হয়েছে আর এখন আমার দেশ পত্রিকা নিশ্চিত করে খবর দিচ্ছে যে সপরিবারে মেজর জেনারেল কবির আহমেদ কলকাতায় ফ্ল্যাট নিয়ে বসবাস করা শুরু করেছেন এবং ওই একই পাড়ায় ডিজিএফআই সাবেক মহাপরিচালকদের একজন লেফটেন্যান্ট জেনারেল আকবর তিনিও সেই একই পাড়ায় বাস করছেন একই মানে অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে তিনিও বাস করেন আচ্ছা বলেন তো একজন মেজর জেনারেল যার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হলো এবং সেনা সদর দফতর গ্রেফতারি পরোয়ানা জারির তিন সংবাদ সম্মেলনে বললেন যে তারা যখন সেখানে সেই মেজর জেনারেল কবিরের বাড়িতে লোক পাঠিয়েছেন তখন বাড়ির লোকে বলেছেন তিনি আট তারিখে আইনজীবীর সাথে কথা বলবেন বলে যে সকালবেলা বেরিয়েছেন আর ফেরেন নাই তখনও কিন্তু সেনা সদর দফতর থেকে জানানো হল না যে তার বাড়ির লোকের মধ্যে আসলে তার স্ত্রী সন্তান কেউ নাই কারণ আমার দেশ এখন খবর দিচ্ছে যে সপরিবারেই তিনি চলে গেছেন এই জেনারেলরা প্রত্যেকে ডিজিএফআ আইয়ের পাঁচজন যে সাবেক মহাপরিচালকের বিরুদ্ধে মামলা হয়েছে আর এই সেই পাঁচজন জেনারেলি কিন্তু সপরিবারে ভারতে বাস করছেন এই নয়জন যে সাবেক বর্তমান মিলিয়ে জেনারেল লেফটেন্যান্ট জেনারেলদের বিরুদ্ধে মামলা হলো তার আটজনই এখন তার মানে সপরিবারে ভারতের বড় শহরে ফ্ল্যাট বাড়ি ভাড়া করে থাকছেন আপনারা কি মনে করেন বা কোনো যুক্তিসঙ্গত ভাবে দেখলে কেউ কি মনে করবেন যে আসলে এই জেনারেলেরা সীমান্তের দুর্গম অঞ্চল সাত দৌড়ে হামাগুড়ি দিয়ে পার হয়েছেন পরিবার নিয়ে সেনা ব্যবস্থাপনায় এক পাশ থেকে আরেক পাশে তাদেরকে পার করা হলো এবং ভাববার কি কোনো কারণ আছে যে পার্শ্ববর্তী একটি দেশের সামরিক বাহিনীর সেনা কর্মকর্তারা শীর্ষ স্থানীয় সামরিক কর্মকর্তারা ভারতের বড় বড় শহরগুলোতে বাস করছেন আর ভারত সরকার সেটা জানেন না কাজেই পালিয়ে আছেন বললে কি পালিয়ে আছেন বলে ভাববার কারণ আছে নাকি তারা ভারত সরকার সরকারের আশ্রয়ে আছেন ভারত সরকারের আতিথ্যে আছেন এই প্রশ্নগুলো তো আপনার আমার তোলার কথা না এই প্রশ্নগুলো তোলার কথা বাংলাদেশের বর্তমান সরকার ইউনুস সরকারের কেন সেই দু সালের পাঁচই আগস্ট থেকে ক্রমাগতভাবে বাংলাদেশের সেনাবাহিনীর শীর্ষস্থানীয় জেনারেলদের ভারত চলে যাওয়ার সুযোগ দেওয়া হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর ভেতরে কারা সেই ব্যবস্থা করছে কেন ভারত সরকার তাদেরকে সাদরে গ্রহণ করছেন এবং কেন তারা ভারত সরকারের আশ্রয়ে থাকছেন এই প্রশ্নগুলো বাংলাদেশের সরকার তুলছে না কেন তার মানে কি বাংলাদেশের সরকার আসলে চেয়েছে যে বাংলাদেশের সেনাবাহিনীর শীর্ষ জেনারেলদের পদে এমন একটা রদবদল আসুক কোনো রক্তক্ষয় ছাড়া মানে কোনো সামরিক অভ্যুত্থান নাই কোনো কু নাই কিন্তু এমন একটা রদবদল আসুক যার ফলে যেই শীর্ষস্থানীয় জেনারেলদেরকে বাংলাদেশের বর্তমান সরকার কিংবা বাংলাদেশের দু সালের জুলাই আগস্ট আন্দোলনের বিজয়ী পক্ষ ছাত্রদের পক্ষ জাতীয় নাগরিক পার্টি জামায়াতে ইসলামী বিএনপি যেই জেনারেলদেরকে আওয়ামী লীগপন্থী বলে মনে করে তাদের সঙ্গে তাদের একটা তার মানে আপস হয়ে গেছে যে তারা নিরাপদে বাংলাদেশ থেকে ভারত চলে যাবেন এবং তারপর তারা সেই জেনারেল পদগুলোতে তাদের বিশ্বাসী লোকদের বসাবেন মানে একটা সামরিক অভ্যুত্থান ছাড়া রক্তক্ষয় ছাড়া সেনাবাহিনীর ভেতরে বড় ধরনের রদবদল আনবার জন্যেই কি এমন একটা পরিকল্পনা এমন একটা ব্যবস্থা এমন একটা উদ্যোগ নেওয়া হলো আমি তো না হলে ভেবে কোনো কুল কেনারা পাই না যে যেই দেশের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস শেখ হাসিনার বিচারের জন্য শেখ হাসিনাকে কেন ফেরত দেওয়া হচ্ছে না সেটারও কোনো কাগজপত্র ঠিক মতো ভারত সরকারকে বাংলাদেশ সরকার পাঠায় নাই কিন্তু সেটা নিয়ে কথায় কথায় কথা বলেন কিন্তু বাংলাদেশের নিরাপত্তার জন্য এমন একটা বিষয়। বাংলাদেশের পাঁচ পাঁচজন সেনা গোয়েন্দা সংস্থার প্রধান এখন ভারতের আশ্রয়ে বাংলাদেশের শীর্ষস্থানীয় সেনা কর্মকর্তারা এখন ভারতের আশ্রয়ে অথচ এবং তাদের সকলের নামে মামলা আছে গ্রেফতারি পরোয়ানা আছে কিন্তু তাদেরকে কেন ভারত সরকার ফেরত দিচ্ছে না সে বিষয়টা নিয়ে কেন ডক্টর মোহাম্মদ তার সরকার কিংবা পররাষ্ট্র মন্ত্রণালয় মানে কোনো পক্ষ কথা বলছে না এমনকি বাংলাদেশ সেনাবাহিনী কেন এই বিষয়টা নিয়ে কথা বলছে না সর্বশেষ যে ঘটনাটা ঘটল মেজর জেনারেল কবিরের ক্ষেত্রে যে ঘটনাটা ঘটল সরকারের ভেতর কে তাকে তিনি বিচারের মুখোমুখি হতে পারেন ভেবে সেইফ এক্সিট দিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে রাষ্ট্রদূত করে পাঠাতে চাচ্ছিল আর কেই বা আট তারিখে গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া মাত্র তাকে ভারত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করলেন মানে তার জন্য কি হেলিকপ্টার এলো আর তুলে নিয়ে গেল মানে বাংলাদেশ সেনাবাহিনী হেলিকপ্টার করে পাঠিয়ে দিল নাকি দেখেন আমেরিকা থেকে ইলিয়াস হোসেন বিরাট করে জনগণের উদ্দেশ্যে ডাক দিলেন যে তামাবিল সীমান্ত আরও কোন কোন সীমান্ত দিয়ে কোনো রকম ট্রাক এখনও পার হয় নাই আপনারা সব পাহারা দিতে থাকেন কিন্তু সেই তামাবিল সীমান্ত দিয়েই তিনি পার হয়ে গেছেন বলে এখন আমার দেশ পত্রিকা খবর দিচ্ছে তো একজন সেনা কর্মকর্তা শীর্ষস্থানীয় সেনা কর্মকর্তা তার পরিবার নিয়ে সীমান্ত পার হয়ে গেলেন যখন তার নামে সারা বাংলাদেশে শিরোনাম হওয়া একটা গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে দেখেন আমার দেশ পত্রিকা তাদের সূত্রের চেয়েও যেই কথাটা বলছে গুরুতর কথা মানে কি বলবো যে সারা জাগানো যে তথ্য দিচ্ছে তারা বলছে যে যেহেতু কবির আহমেদ ধারণা করছিলেন এই মেজর জেনারেল ধারণা করছিলেন যে তারও হয়তো বিচারের জন্য তার নামেও মামলা হবে এবং তাকেও ভারত চলে যেতে হবে তিনি নাকি পুরো সেপ্টেম্বর জুড়েই রেকি করছিলেন মানে তিনি রীতিমতো আমার ধারণা মানে কলকাতায় রেকি কি মানে কলকাতায় গিয়ে ঘরবাড়ি দেখে আসছিলেন এবং বারবার সেপ্টেম্বরে তিনি নাকি কলকাতা থেকে আসা যাওয়া করছিলেন ভাবুন তো বাংলাদেশের একজন শীর্ষস্থানীয় সরকারি কর্মকর্তা বারবার ভারতে যাচ্ছেন আসছেন কিন্তু সরকারের কেউ জানতে পারছে না সেনাবাহিনীর কেউ জানতে পারছে না এও কি সম্ভব এও কি বিশ্বাসযোগ্য তার মানে একটা বিরাট পরিকল্পনার অংশ হিসেবে আসলে সেনাবাহিনীর এই জেনারেলদেরকে দেশ থেকে সীমান্ত পার করে আরেক দেশে পার করে দেওয়া হয়েছে এবং তাদের সেখানে অনির্দিষ্ট সময়ের জন্য নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করা হয়েছে সেই ক্ষেত্রে দেশের সংবেদনশীল তথ্য গোয়েন্দা তথ্য দেশের নিরাপত্তা প্রতিরক্ষা বাহিনীর মর্যাদা এই কোন বিষয় বাংলাদেশের সেনাবাহিনীর নেতৃত্ব কিংবা বাংলাদেশের সরকারের বর্তমান নেতৃত্ব বিবেচনা করে নাই বাংলাদেশের এই দুই কর্তৃপক্ষের নেতৃত্ব এটাও বিবেচনা করে নাই যে এই রক্তপাতহীন কুর মাধ্যমে পুরো সেনাবাহিনীর নেতৃত্বে পরিবর্তন আনার যে নীল নকশা সাজিয়ে সেটাকে সফলভাবে বাস্তবায়ন করা হচ্ছে এই বাস্তবায়ন প্রক্রিয়া যতবার সরকার বদল হবে ততবারই এখন থেকে ঘটতে থাকবে তাহলে যতবারই সরকার বদল হবে ততবারই এমন ঘটনা ঘটলে সেই সেনাবাহিনী কি করে রাষ্ট্রের প্রতিরক্ষায় সংঘবদ্ধ হয়ে তার ইন্টেগ্রিটি তার দক্ষতার সর্বোচ্চটুকু দিয়ে কাজ করে যেতে পারবে এই প্রশ্নগুলো বাংলাদেশ রাষ্ট্রের অস্তিত্বের জন্যে নিরাপত্তার জন্যে এবং আমার মনে হয় আমাদের সম্মান মর্যাদার কথা বিবেচনা করলে আমাদের সবার ভাবা উচিত এবং এই প্রশ্নের উত্তর খোঁজা উচিত প্রশ্নগুলো অন্তত তোলা উচিত সবচেয়ে বিস্ময়কর এই প্রশ্নগুলোই কেউ তুলছে না যেন জেনারেলদের সীমান্ত পাড়ি দিয়ে আরেক দেশে সপরিবারে বসবাস করাটাই খুব স্বাভাবিক একটা